আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমি আমার পরিবার পরিজনের সাথে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনারা আমার সাথেই থাকুন। সংসারে কাজ করার পাশাপাশি আমি অল্প অল্প সেলাই কাজও করে থাকি। বিয়ের আগে একটা সময় অনেক সেলাই কাজ করতাম, কিন্তু বিয়ের পরে এখন আর সময় পাই না বাচ্চা নিয়ে। তো ভাবতেছি এখন আবার শুরু করব, দেখি কতদূর কী করতে পারি। তো এই তো আমার সংসারে মানে টুকিটাকি যে কাজগুলো আছে সেগুলো করে নিচ্ছি। আমি অনেক আপুদেরকে দেখতেছি এখন তারা তাদের সাবস্ক্রাইবারদের নিয়ে অনেক কথা বলতেছে, তা আমিও আপনাদের সাথে কিছু শেয়ার করতে চাই। আমার চ্যানেলে কিছু সাবস্ক্রাইবার অ্যাড হচ্ছে, আবার কিছু সাবস্ক্রাইবার কেটেও যাচ্ছে। তো আমি বুঝতে পারছিলাম না এটা কেন হচ্ছে। অনেক আপুদেরকে এটা নিয়ে কথা বলতে শুনেছি। তো আমি আগে জানতাম না যে সাবস্ক্রাইবার আপুদেরকে দেখা যাবে বা যারা আনসাবস্ক্রাইবার করেছে তাদেরকেও দেখা যাবে। তো আজকে আমি একটা ভিডিওর মাধ্যমে জেনেছি যে কীভাবে সাবস্ক্রাইবারদেরকে দেখা যায়। তো আমি সেই জন্য আজকে ভিডিওটা থেকে শিখে তারপর দেখলাম যে কারা সাবস্ক্রাইব করেছে কারা করেনি। আমি দেখলাম কি, আমি যাদের ভিডিওগুলো রেগুলার দেখি তাদের মধ্যে থেকে আপুরাই আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়েছে। তো সেটা দেখে আমি অনেকটা কষ্ট পাই প্রথমে, আমার অনেক মন খারাপ হয়। কিন্তু পরে কি আমি নিজেকে আবার সান্ত্বনা দিই যে থাক, সমস্যা নেই, আমি হয়তো বা ভালো ভিডিও করছি না বা আমার ভিডিও তাদের পছন্দ হয় না, এজন্যই তারা আমাকে আনসাবস্ক্রাইব করেছে। তো পরে নিজেকে সান্ত্বনা দিই আর কীভাবেই। সংসারের সব কাজ সেরে তারপর এই তো সেলাই করতে বসে গেছি। আচ্ছা, প্রত্যেকটা মানুষেরই নাকি একটা না একটা ভালো দিক থাকে বা গুণ থাকে, কিন্তু আমার যে কোন গুণটা আছে সেটা আমি এখনও খুঁজে পাইনি। এটা নিয়ে ভাবলে আমার অনেক মন খারাপ হয়। মাঝে মাঝে তো আমি আমার কাছের মানুষজনদেরকে জিজ্ঞাসা করি, আচ্ছা আমার কোন গুণটা ভালো, এরকম বলি, কিন্তু তারা আর কি সান্ত্বনা দেওয়ার জন্য বলে যে হ্যাঁ না তুমি সব কিছুতেই ভালো এরকম। কিন্তু এটা তো সত্যি না, আর আমিও এটা স্যাটিসফাইড না এটা এটাতে আর কি। আমি তো জানি আমি কেমন, কিন্তু আমি খুব সত্যি খুঁজে পাই না যে আমার ভালো কোনো দিক আছে কি ভালো কোনো গুণ আছে। এটার জন্য আমার অনেক মন খারাপ হয় আর কি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা আমার সাথে আছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা আপনার পরিবার পরিজনদের নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। তো আমার ভিডিওটি আজকে আমি